আপনি চাইলে এই যে বাউলটা আছে, এই বড় মাথাটা হচ্ছে বাইরের সাইডে যাবে, এই যে এই সাইডে দিবেন। এগুলো না টাইট দেওয়া আছে, আমরা টেলিং দিয়ে একটু লুজ করব। এটাও টাইট আছে, এই জন্য আমি এটাকে লুজ করব। এখানে একটা ইয়ে আছে যে আপনার এলিঙ্গি সিস্টেম, এই যে এখন এটা, এই যে আপনার হচ্ছে এই যে বেয়ারিং, এটা আপনার জ্বালা সিস্টেম, এই পুলিটাকে আপনাকে এভাবে লাগাবেন। এটা হচ্ছে আপনার এই যতটুকু পরিমাণ আট পিস করতে পারবেন, এটা আপনার সেন্টার মতো মোটরের বরাবর এই যে আপনার উল্টো দিকে নেবেন, মোটরটা আপনি বসাবেন আপনার হাতের বাম সাইডে, বাম সাইডে বসালে আপনি এইভাবে বসিয়ে পর এই সেন্টার অনুযায়ী এটা টাইট দিবেন। আমি একটা আন্দাজ একটা টাইট দিচ্ছি, পরে আপনারা পরিমাণ মতো টাইট দিবেন। এটা পরিমাণ মতো টাইট দিলাম। এ হচ্ছে এটা কাজ শেষ। এখন আমরা এই বেয়ারিংগুলো সম্পূর্ণ লাগিয়ে দিচ্ছি। যদি না ঢুকে তাহলে একটু টোকা দিবেন, টোকা দিয়ে সম্পূর্ণ গোড়া পর্যন্ত ঠেকা দিবেন। এই হচ্ছে ঠিকই গেছে। তারপরে আপনি এই যে এলিঙ্গি দিয়ে, এই যে এলিঙ্গি দিয়ে এটাকে টাইট দিবেন, সামনে এই যে এটাকে টাইট করবেন। হ্যাঁ, তারপরে আপনার এটা টাইট দিবেন, আরো টাইট পরিমাণ দিবেন। আমি কোনো মতো লাগাই দিলাম। তারপরে এই পাথর এটা খুলে এই পাথর লাগানোর পর এইটাকে আপনি লাগাই দিবেন।
সাইডে রাখছি।
এই এখন আমরা কোনো মতো এটাকে টাইট দেবো পরিমাণ অনুযায়ী, যে পরিমাণ লাগবে সেই পরিমাণ ফুল টাইট দিবেন, জানেন না লড়ে। এটা দুটো নাট, এটাও টাইট দিবেন। তারপর আপনি এখানে ওয়াশার দিয়ে এই যে আপনি এই স্থানে মানে কাঠের নিচে স্থানে লাগানোর পর এরপর নাট টাইট দিয়ে দিবেন, সম্পূর্ণ লেগে যাবে। এই পর্যন্ত আমাদের এই ভিডিও মোটর, এটা হচ্ছে বাইরে থেকে আনা হয়েছে, এটা আমাদের কোনো দেশি না, এটা আমরা দুবাই থেকে আমরা এরকম মোটর একজনকে ইম্পোর্ট করে তারপর মোটর আনা হয়েছে। আপনি চাইলে এই যে রেগুলেটর কমাইতে বাড়াতে পারবেন। শেষ। এই যে আমাদের অরিজিনাল শান পাথর, আমাদের এটা হচ্ছে অরিজিনাল কেচি সান্দর পাথর। ওই যে আপনার গ্যানিং পাথর এগুলো না, আমাদের অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট ইটা মারা শান পাথর। ওকে, অল the best, আল ভালো থাকবেন। Adi abraham service center পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।